আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। আমি পাহাড়পুর মুরাদনগর উপজেলার আওতাধীন বিষ্ণু পাহাড়পুর ইউনিয়ন সাবেক ছাত্রদলের রাজনীতি করতাম, রাজনীতির সাথে যুক্ত ছিলাম, এখন স্বেচ্ছাসেবক দলে আছি আর কি। তো আমি ফেসবুকে মোটামুটি লেখালেখি করি, অ্যাক্টিভিস্ট হিসাবে চিনি আমাকে অনেক সবাই ফেসবুকে। তো আসিফ মাহমুদ, যে উপদেষ্টা আসিফ মাহমুদ, ওনার বিভিন্ন অপকর্ম, ওনার বাবার বিরুদ্ধে যত অপকর্মের দায় আছে এগুলো নিয়ে আমি লেখালেখি করি। আওয়ামী লীগের বিভিন্ন অপকর্ম নিয়ে লেখালেখি করি দীর্ঘদিন যাবৎ, এটা আমার এলাকার সবাই জানে। তো এগুলা নিয়ে বিভিন্ন সময় আওয়ামী লীগের লোকজন, তারপর আসিফ মাহমুদের ছত্রছায়ায় যারা এই যে একটা দল গঠিত হয়েছে এনসিপি, এই এনসিপির যে লোকজনগুলো আছে তারা বিভিন্ন সময় একসাথে হয়ে আমাকে হুমকি ধমকি দিছে। আমার ছবিতে ক্রস চিহ্ন দেওয়া, বিভিন্ন ফেক আইডি দেওয়া, রিয়েল আইডি দিয়েও বিভিন্ন সময় আমাকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে ঘটনা হচ্ছে আপনার পয়লা আগস্ট সন্ধ্যা সাতটার সময় আমি আমাদের পাহাড়পুর হাজি মৎস্য প্রজেক্ট, এখানে একটা ঘোরার জায়গা হয়েছে নতুন, তো এখানে ঘুরতে গেছিলাম। আমি ছিলাম, আমার সাথে একটা ছোট ভাই ছিল। তো ওইখানে যায় দাঁড়াইতে দাঁড়াইতে দুই মিনিটের মধ্যেই এরা হয়তো আমাকে ফলো করছে। এরা দুই তিনটা অটো নিয়ে আইসা, দলবল নিয়ে আইসা, পনেরো বিশ জন আইসা আমার উপর অতর্কিতভাবে হামলা করছে। এর মধ্যে আপনার হচ্ছে ইয়া আপনার ইয়াসিন নামে একটা ছেলে, ইয়াসিন, সাগর, এদের হাতে রড ছিল, এরা আমার মাথায় আঘাত করে, তো আমি রক্তাক্ত হই। তারপরে আপনার ইসে ছিল আনোয়ার নামে একটা ছেলে ছিল, সে পাহাড়পুর ইউনিয়ন সাবেক ছাত্রলীগের সভাপতিও ছিল এক সময়, সে সেও তাদের সাথে ছিল। তারপর সালমান ছিল, তারা আমাকে বাঁশ দেওয়া বাইরে, বাঁশের লাঠি দেয় বাইরে শরীর পুরো জখম করে আমার আমার সাথে টাকা ছিল দশ হাজার টাকা ছিল, সেটাও নিয়ে গেছে তারা। তারপর তানবীর নামে একটা ছেলে ছিল, সেও আমাকে অনেক আঘাত করে। তারপরে আরো নাম না জানা আর অনেকেই ছিল, সবার নাম জানি না, মোটামুটি এমনিতে চেহারা চিনি কিন্তু সবার নাম জানি না, আমার জানা নাই। তো এরা এখানে আমাকে, হ্যাঁ আঘাতের চিহ্ন আছে, আমার মাথায় সেলাই লাগছিল, মাথায় মাঝ বরাবর এখানে একটা সেলাই লাগছিল, আর এখানে বাম পাশে একটা সেলাই লাগছিল আর কি।
আঘাতের কোনো চিহ্ন আছে? আচ্ছা।
তো পরবর্তীতে এখান থেকে আমার এখানে পরিচিত কিছু লোকজন আসে আমার, এরা এসে আমাকে প্রাথমিকভাবে চিকিৎসা দেয়, পান্তিবাজারে নিয়ে যায়। পরবর্তীতে আমাকে দাদার নির্দেশে, আলহাজ কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কাইকুমার দাদার নির্দেশে আমাকে দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে আমার চিকিৎসা হয়, সেখানে সেলাই দেওয়া হয়। তারপর সেখান থেকে চিকিৎসা নিয়ে আমি বাসায় আসি। তো বাসায় আসার পরে আমার মাথায় ব্যথা অনুভব করি, প্রচণ্ড ব্যথা হয়, আমার ঘুম হয় না। তো ব্যথা অনুভব করা বিধায় আমার সিটি স্ক্যানের প্রয়োজন হয়। তো দাদার নির্দেশে যে কামাল উদ্দিন ভূঁইয়া ভাই, আব্দুর রহিম ভাই, ওনারা আমাকে সিটি স্ক্যানের ব্যবস্থা করে দেয় এবং ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেয়, মানে সুচিকিৎসার একটা সুন্দর ব্যবস্থা করে দেয় আর কি।
আমাদের স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন নেতা মহিরুল ইসলাম আমাদের দলের একনিষ্ঠ কর্মী এবং ফেসবুকে সে খুব অ্যাক্টিভ। উপদেষ্টা আসিফ মাহমুদের বিভিন্ন অপকর্ম এবং ফেসিস্ট হাসিনার অপকর্ম নিয়ে সে লেখালেখি করত, যার কারণে তার উপরে আওয়ামী লীগের তারা ক্ষিপ্ত ছিল এবং বর্তমানে এই ফেসিস্ট আওয়ামী লীগের এই এনসিপি তারা ক্ষিপ্ত হয় এবং গত পহেলা আগস্ট তার উপরে অতর্কিত হামলা করে এবং তাকে মারাত্মকভাবে আহত করে। আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন জানার সাথে সাথেই তার সুচিকিৎসার ব্যবস্থা করেন। বর্তমানে সে তার মাথায় খুব সমস্যা হচ্ছে। আমরা জানার পরে, আমাদের নেতা জানার পরে বলছে অতি দ্রুত তাকে ডাক্তার দেখাও। ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে সিটি স্ক্যান করা হয় এবং তার প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা আমাদের নেতার নির্দেশে চলতেছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা আমার নেতা করতেছেন। আমরা আইনের শাসনে বিশ্বাস করি, এই জন্য আমরা আইন হাতে তুলে নিই নেই। যদি আইনগত ব্যবস্থা আইনগত ব্যবস্থায় কোনো ত্রুটি থাকে, আমরা দলগতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য।